সাম্প্রতিক সময়ে ভারত ও পাকিস্তানে ঘটে গেছে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়, মেঘ বিস্ফোরণ। অতি স্বল্প সময়ে অস্বাভাবিক প্রবল বর্ষণে তৈরি হওয়া এই দুর্যোগ পাহাড়ি এলাকা জুড়ে বন্যা ও ভূমিধসের মতো ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে।
প্রথমেই জেনে নিন আগস্টের মাঝামাঝি মেঘ বিস্ফোরণ কী। মেঘ বিস্ফোরণ হল এমন একটি আবহাওয়াজনিত ঘটনা যখন খুব অল্প সময়ে, প্রায় এক ঘণ্টারও কম সময়, একশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত ঘটে। সাধারণত পাহাড়ি অঞ্চলে এই ঘটনা বেশি দেখা যায়। ঠান্ডা ও গরম বায়ুর সংঘর্ষে মেঘ দ্রুত ভারী হয়ে যায়, তারপর হঠাৎ ভেঙে প্রবল বর্ষণ নামে। এর ফলে মুহূর্তের মধ্যেই সৃষ্টি হয় আকস্মিক বন্যা, ভূমিধস ও ভয়াবহ ক্ষয়ক্ষতি। আগস্টের মাঝামাঝি সময় পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের বুনার জেলায় মেঘ বিস্ফোরণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। পাহাড় থেকে নেমে আসা স্রোতে গ্রাম, ঘরবাড়ি ও রাস্তাঘাট ভেসে যায়। স্থানীয় প্রশাসনের তথ্য অনুযায়ী কয়েক শত মানুষের মৃত্যু হয়েছে এবং অনেকেই এখনও নিখোঁজ। উদ্ধারকাজ চালাতে গিয়ে বাধার মুখে পড়ছে সেনা ও জরুরি সেবা দলও, কারণ ভূমিধসের কারণে অনেক এলাকায় পৌঁছানোই সম্ভব হচ্ছে না। ভারতের জম্মু ও কাশ্মীরের কিশতোয়ার জেলাতেও চোদ্দ আগস্ট ভয়াবহ মেঘ বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যে নদী নালার পানি আশপাশের গ্রাম ভাসিয়ে নিয়ে যায়। এতে বহু মানুষ প্রাণ হারান, কয়েক শত মানুষ আহত হন। যেহেতু ওই সময় ধর্মীয় যাত্রার কারণে এলাকাটিতে ভিড় ছিল, তাই ক্ষয়ক্ষতির মাত্রা আরও বেড়ে যায়। এখনও নিখোঁজদের খুঁজে পেতে উদ্ধার অভিযান চলছে। মেঘ বিস্ফোরণ দক্ষিণ এশিয়ায় নতুন কিছু নয়। দু সালে ইসলামাবাদের কাছে একদিনে প্রবল বর্ষণে ষাট জনের বেশি মানুষ মারা গিয়েছিলেন। দু হাজার একুশ সালেও জম্মু কাশ্মীরের কিস্তোয়ার জেলায় একই ধরনের ঘটনায় বহু প্রাণহানি ঘটে। সাম্প্রতিক বিপর্যয়গুলো মনে করিয়ে দিচ্ছে যে জলবায়ু পরিবর্তনের কারণে এমন দুর্যোগ ক্রমেই বাড়ছে। ভারত ও পাকিস্তানের সাম্প্রতিক মেঘ বিস্ফোরণ দেখিয়ে দিয়েছে পাহাড়ি অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ কতটা ভয়াবহ হতে পারে। মুহূর্তের মধ্যে শত শত মানুষের জীবন কেড়ে নেওয়া এই বিপর্যয় আমাদের সতর্ক করে দিচ্ছে জলবায়ু পরিবর্তন, অবকাঠামোগত দুর্বলতা এবং দুর্যোগ প্রস্তুতির সীমাবদ্ধতার ব্যাপারে। বিশেষজ্ঞদের মতে, আগাম সতর্কতা ব্যবস্থা ও পরিবেশবান্ধব উন্নয়ন ছাড়া এই বিপদ ভবিষ্যতে আরও ভয়ঙ্কর হয়ে উঠবে।